চকলেট যে কেউ ভাতের মতো খায় এভাবে না দেখলে বোঝা যাবে না। এই দেখেন ভাতের মতো তিনি চকলেট খাচ্ছেন। আর বড়বাবু খুবই পছন্দের চকলেট, কিন্তু বড়বাবু খুব কম খাচ্ছে। আমি আর আরিশ তো ভাতের মতোই খাচ্ছি এক কথা। এই চকলেটটা অনেক খুঁজছি কিন্তু এখানে পাইনি।
বিদেশ থেকে আনানো লেগেছে।
আমার খুব পছন্দের চকলেট এটা।
ফেস্টিভ্যালও ভালো আছে।
হুম,
ফেস্টিভ্যাল হাই চিজে খুব মজা।
এর আগে কিন্তু অনেক ধরনের চকলেট খাওয়া হয়েছে, এটাই লাস্ট এখন। এটার ভিতরটা এরকম।
আমার তো বেশি চকলেট আছে।
হুম।
হুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি আমার পরিবার ভালো আছি। তো এদিকে এই যে ছোটবাবু ঘুমাচ্ছে, উপরে ফ্যান, নিচে তিনি ঘুমাচ্ছেন। আর অন্যদিকে যার যে কাজ, এই যে তিনি লেখাপড়া করছেন, পাশে তার দাদা বসে আছে, তাকে পাহারা দেওয়ার জন্য তিনি এই যে।
কাকে দিচ্ছ?
আর আমি যাচ্ছি হচ্ছে এখন চায়ের নেশা। ভাবছিলাম যে চা খাবো না, কিন্তু আর পারতেছি না। এখন এই যে নয়টা পঁচিশ বাজে, তারপরও চা না খেয়ে আর পারবো না। তো এখন যাচ্ছি রান্নাঘরে, একটু চা বসাবো, আমি খাবো আর আমার শ্বশুরকে দিব। অনেক কষ্ট করেছিলাম এত সময় পর্যন্ত যে না চা খাবো না খাবো না, কিন্তু আর না খেয়ে পারছি না। এই যে এখন চাটা বসাই দিব। আর আমি এখন রেডিমেড চা করা শিখে গেছি, আগে এভাবে করতাম না, কিন্তু এখন করি। আর এই দুই মাস যাবত আমি চিনি দিয়ে চা খাই না, আমি এখন গুড় দিয়ে চা খাই।
তো চাটা হতে থাক, আমি অন্যদিকে আমার কিছু কাজ সেরে আসি। চা চায়ের মতো হতে থাকবে, চার সুতা দেওয়া আছে। এই তোমরা কি খাচ্ছ?
ওষুধ না খেয়ে যদি না ওষুধ না খেয়ে যদি ভালো থাকে সমস্যা
কি পিঠা?
ওষুধ না খেয়ে ভালো থাকলে তো ওইটা আরো বেশি ভালো।
আমি ওষুধ মারবো কেন?
তাহলে এই ভগবান ডায়েট চলে রে, ডায়াবেটিস করেছে, তাহলে আপনি একটু ডায়েট চলা শুরু করেন।
দুলা ভাই, মৃত্যুর সময় নির্ধারিত, এক সেকেন্ড আগে কেউ মরবে না, পরেও মরবে না।
আপনাকে ডায়াবেটিস ছয়ের উপরে একদিন ওঠে না।
ওষুধ না এই এই ফুটি যাচ্ছে তো।
আমি কই না ডায়াবেটিস ডায়াবেটিস আমি সাইয়া সাইয়া সাই তুই কই তাকাও তাকাও একটু তাকাও।
ও মা, মারে, ও লন্ডনী মা, লন্ডনী মা, একটু তাকাও মা, একটু তাকাও
ইয়াশা,
মা, মা গো একটু তাকাও, একটু তাকাও।
ইয়াশা গুলি।
কইরে পুতুল, ও কইরে পুতুল, নানিকে কইরে পুতুল একটু তাকাও, একটু তাকাও, একটু একটু।
এই যে এই যে আপু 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 আপু, এই যে, এই নাই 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 আপু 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 রে,
আর এটা হলো বাংলাদেশি, এটা হলো বাংলাদেশি,
একদম ইয়ের মাল, একেবারে
আর এটা হলো লন্ডনী, এটা অরিজিনাল বাংলাদেশি।
পিওর বাংলাদেশি, এখানে কোনো খাত নেই।
এই যে না,
চালাকি সব আজকে গোবর ফাঁক হয়ে গেছে সব। ও ও পয়সা কামাই করে ওই
ইলি বাবা, ইলি বাবা, মা আপনি তাকাইছেন?
টাকা গুছাতে পারে জানা, তাই কোন আমার বাবার আমি পকেট মারতে পারি কোন, তাহলে আমার বাপের কালকে
মা, মা এদিক তাকাও। ইয়াশা, ইয়াশা মনি,
দাদার সামনে এসে সবাই দোষ পায় গোপন।
রিকশায় বসে দাদা ভাই আমার সারা রাস্তায় কি করতে তুমি আমি আমার মার সামনে কয়ে কয়ে তোমার আমার রিক্সা কেমন না দাও।
এই
এখানে কাঠ আছে, এখানে ও একটু খেলতে
ওখানে একটা বাটি আর একটা চামচ।
এখানে গুলা গুলা
একটু ঠেলা টান দাও।
জায়গা দিয়ে দেবো,
ওরা একটু আগজি আনি ধুয়ে নি ভালো করে ধর, একটু ডলে ডলে পানির মধ্যে সুপনি মা। ওই ওই হ্যাঁ ভালো করে দো। আরিস দিচ্ছে দিচ্ছে দে। ওই যে এ বাংলাদেশি নাম। আচ্ছা টমেটো মাখা। এই যে এ মা, ইয়াশা কো এদিক তাকাও, ইয়াশা দাও তো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ওরা ছেড়ে দাও, আস্তে আস্তে।